আসসালামু আলাইকুম, সমাধান মাসুদ MIYAKO র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ও ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখেননি, তারা এখনই সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো এই ইলেকট্রিক ওভেনটি হচ্ছে আমার কাস্টমার মিরপুর থেকে এসেছে। ওনার অভিযোগ হচ্ছে ওনার কেক বিস্কুট কোনো কিছুই হয় না। তো যাই হোক, সেই কারণে আমরা নিজেরাই ওভেনটাকে রেডি করে সরাসরি কেক বানানোর প্রস্তুতি নিয়েছি। কেকের যত উপকরণ আছে সব কিছু এনে তারপর আমরা কেক বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো আজকে কেক বানিয়ে কাস্টমারকে ভিডিওটা পাঠাবো এবং উনি এসে তারপর ওভেনটা নিয়ে যাবে অথবা আমরা পাঠিয়ে দেব। আমরা আসলে সবার আগে কাস্টমার সার্ভিসটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আপনারা যারা সময়ের অভাবে আপনাদের পড়ে থাকা জিনিসপত্র নিয়ে আসতে পারেন না অথবা ভালো টেকনিশিয়ান পান না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাসা থেকে সরাসরি এনে আবার আপনার পণ্য রিপেয়ার করে তারপরে আবার বাসায় পৌঁছে দিই। আপনার বাসার যত ধরনের ইলেকট্রনিক্স পণ্য আছে, ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ থেকে যাবতীয় এসি, সব ধরনের পণ্য আমরা সার্ভিস দিয়ে।